One side brush, 3 piping করা, চেন দেওয়া, চেন ডিজাইন দেওয়া আছে, পিন করা আছে।
হুম হুম আচ্ছা,
70 টাকা পিস, 16 থেকে 26 পর্যন্ত, 6টা সাইজ, 70 টাকা পিস পাইবেন, ঠিক আছে?
16 থেকে 26 পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা,
70 টাকা পিস। যারা পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন সাইজ আপনি ছোট বড় সবই কিন্তু 70 টাকা, 70 টাকা করে পার পিস।
1 2 3 4 5 6টা সাইজ। জি
সর্বনিম্ন 36 পিস নিতে হবে, দ্রুত যোগাযোগ করবেন।
আছে ভাই, এটা মাত্র 60 টাকা রাখন যাবো।
60 টাকা না?
জি, 12 ইঞ্চি মাল।
12 ইঞ্চি না?
এই যে কালার আছে, 10টা কালার উপরে পাইবেন, ঠিক আছে?
হুম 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 অনসাইড ব্রাশ।
দেখেন মোটা জিপার দেওয়া, এম্ব্রয়ডারি করা, অন সাইড ব্রাশ, ঠিক আছে?
হুম, এই যে দেখেন
এক পিস মাল 60 টাকা, মাত্র 60 টাকা। টুপিওয়ালা মাল, টুপিওয়ালা মাল।
60 টাকা করে। হ্যাঁ, সর্বনিম্ন আপনার কত ডজন নিতে হবে?
এটা আপনি প্রত্যেক সাইজ বাই সাইজ নিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনার পাইকারি কমপক্ষে 10,000 টাকার মাল নিতে হবে।
10,000 টাকার মাল নিতে হবে।
জি জি, 70 টাকা পিস, 6টা সাইজ, 16 থেকে 26 পর্যন্ত।
18 সাইজের না? হুম হুম
সব জিপার পিন দেওয়া আছে, সাইডে পাইপিং করা আছে, 3 পাইপিং।
16 থেকে 26 পর্যন্ত। হুম
তারপরে আপনার ওয়ান সাইড ব্রাশ, 16 থেকে 26 পর্যন্ত, মাত্র 36 পিস, 36 টাকা পিস, 70 টাকা পিস পড়বো, ঠিক আছে?
হুম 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 70 টাকা পার পিস।
70 টাকা পার পিস। কেউ জি
এই যে দেখেন সাইজ আছে 6টা। হ্যাঁ, সর্বনিম্ন 36 পিস নিতে হবে। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি গাজীপুর কোনাবাড়ি নতুন বাজারে মুরব্বির দোয়া বস্ত্রালয় চলে আসলে আপনারা এই ধরনের কালেকশন পাবেন। আছেন ভাই, এগুলো কি ভাই সাজানো ভাই?
ভাই, ভাই না সুইপ শার্ট, সব সুইপ শার্ট।
সব সুইট শার্ট।
জি, 55 টাকা রেট।
হ্যাঁ, 55 টাকা রেট।
আপনার 2 বছর থেকে 8 বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন খুব সুন্দর মাল, মাত্র 55 টাকা রেট।
কি কয় ভাই? ও
যান আপনি বিয়ার্সের জন্য 5 টাকা ছাড়, 50 টাকা ধরমু।
50 টাকা। হ্যাঁ, 5 টাকা স্যার, 50 টাকা ধরবেন।
অল্প কিছু মাল আছে, পাইকারি নিতে হবে, অতি দ্রুত কল করতে হবে।
যারা দ্রুত যোগাযোগ করবেন তারাই কিন্তু এগুলো নিতে পারবেন। মাত্র 50 টাকা করে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু পাইকারি। সর্বনিম্ন আপনি 10-12 হাজার টাকার মাল নেন যদি, তাহলে যোগাযোগ করবেন।
সাইজের মাল, জি, এটা 105 টাকা রেট।
20 সাইজের কত করে এটা? 105 টাকা করে।
জি, 105 টাকা রেট।
তো কমাই দেন ভাই। হ্যাঁ, 100 করে দিয়ে দেন, 100 করে।
কমা যান, 100 টাকা দিলাম, যান।
হ্যাঁ, আচ্ছা,
জি, 100 টাকা দিলাম ইনশাল্লাহ। প্রত্যেক পিসে 100 টাকা দিলাম। 20 সাইজের মাল, 8 থেকে 10 বছর বাচ্চাদের লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, 20 সাইজের। হুম
এরা গার্মেন্টস মাল, গার্মেন্টস কাপড় মাল আমাদের ফ্রেশ অর্ডার তৈরি করা।
হুম ফ্রেশ তৈরি করে না?
জি, কালার আছে অনেকটা।
হ্যাঁ,
আর আমরা মিথ্যা বলি না, সত্য যারা সেটা ভিডিও দেখে তারপরে মোবাইল নেব, এই মাল নেব।
সত্য যেটা এটাই মাল নেবে। এই যে দেখেন সাইজ আছে, কালার সাইজ আছে অনেকগুলো।
জি, ভিডিও কল দেখে মাল নেবেন।
এই যে দেখছেন যে সর্বনিম্ন আপনি যদি 10-12 হাজার টাকার মাল নেন তাহলে যোগাযোগ করবেন ভাই, শুধু ব্যবসার জন্য। এটা গাজীপুর কোনাবাড়ি নতুন বাজারে আসলে আপনারা এই মুরব্বির দোয়া বস্ত্রালয় এই কালেকশন পাবেন। ভাই এটা কোন সাইজ ভাই?
18 সাইজ ভাই, 90 টাকা, মাত্র 90 টাকা।
18 সাইজ, 90 টাকা করে না? দেখেন কালারগুলো একটু দেখাই দেন।
জি, কমপক্ষে। জি, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন 90 টাকা করে।
দেখান, এই যে মাত্র 90 টাকা পিস, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখছেন অনলি 90 টাকা করে।
অতি দ্রুত কল করতে হবে মাল নিতে চাইলে, ঠিক আছে?
আপনার সাইজ আছে কয়েকটা, এই যে দেখেন
ভিডিও কলে দেখে তারপরে মাল নিতে পারবো ইনশাল্লাহ।
দেখে নিতে পারবে। সাইজ আছে কয়েকটা, এই যে দেখেন সর্বনিম্ন আপনি 10 থেকে 12 হাজার টাকার মাল নিতে পারবেন।
ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন। জি,
হ্যাঁ, 70 টাকা।
জি, এরা 14 ইঞ্চি লং আছে, আপনার মোটা জিপার আছে, কালার আছে অনেকগুলা, ঠিক আছে।
হুম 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 হুম
এইটার দাম 70 টাকা। এমব্রয়ডারি করা মাল আছে, গার্মেন্টস কাপড়, সবগুলা গার্মেন্টস কাপড়, ঠিক আছে।
হুম হুম জি,
এটা নিতে হবে পাইকারি, যারা ব্যবসা করবেন তাদের জন্য শুধু 70 টাকা পিস।
পাইকারি। হ্যাঁ,
কমপক্ষে 10 থেকে 11টা কালার হবে একটা বান্ডিলে।
10 থেকে 11 টাকা লাগা হবে 70 টাকা করে না?
জি, 70 টাকা পিস মাত্র।
আর 70 টাকা পিস, সর্বনিম্ন 8 থেকে 10 হাজার টাকার মাল নিতে হবে।
জি ভাই, 70 টাকা পিস পড়বো।
হুম
সামনে জিপার দেওয়া আছে, পিন করা আছে, ওয়ান সাইড ব্রাশ আছে, ঠিক আছে।
হুম ওয়ান সাইড ব্রাশ না?
জি, কালার পাবো 6টা 6 কালার মাল।
এটা দেখাই দেন ভাই। হুম
জি, 6টা 6 কালার মাল, 70 টাকা পিস। 6টা নিতে হবে সাইজ, এক এক পিস 70 টাকা।
হুম সাইজ মানে 36 না, পার পিস 70 টাকা, আর আপনার নিতে হবে 36 পিস।
আবার 6 পিস কেউ 70 টাকা মনে করেন না,
হ্যাঁ, সর্বনিম্ন 36 পিস মানে 6 ডজন।
সর্বনিম্ন 36 পিস। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সাইজ নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাই। এটা কি ভাই?
ভাই টাইস আছে, খুব সুন্দর টাইস আছে।
হ্যাঁ,
আমার বড় ভিডিওতে টাইস জানাই তো ছোট ভিডিও দিলাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
5টা সাইজ টাইস আছে, 26 ইঞ্চি থেকে একদম বড় পর্যন্ত, অর্থাৎ 5 বছরের থেকে শুরু করে বড় পর্যন্ত টাইস পাইবো।
হুম হুম
শুধুমাত্র অল্প সময়ের জন্য 50 টাকা রেট পাইবো, ঠিক আছে, মাত্র 50 টাকা।
50 টাকা করে। কি কয় ভাই?
একদম বড় পর্যন্ত টাইস ভাই, একদম সবার বড় টাইসও পাবো।
হ্যাঁ,
এই যে, এই যে, জি, এটাও 50, এর চেয়ে বড় আছে একটা, ওটাও 50 টাকা।
বড় টাইস, এটাও 50, তাও 50, কি কয়, তাই না?
জি, একদম বড়দের পর্যন্ত, 5 বছর থেকে শুরু করে একদম বড় পর্যন্ত 100% কটন কাপড়, কলি দেওয়া মাল।
হ্যাঁ, হুম, কলি দেওয়া মাল না?
জি, খুব স্টিচ মাল, এটা 100%
হুম হুম 100% কি ভাই?
কটন, কটন ন্যাকড়া মাল।
কটন না? আচ্ছা, ন্যাকড়া।
এই যে ন্যাকড়া, ঠিক আছে, এই দেখেন কোনো ইয়ারই নাই।
হ্যাঁ, হুম, ওরে ভাই রে ভাই, বলাই ফলাইলেন।
115 টাকা, বিশাল সাইজ মাল, মাত্র 115 টাকা রাখুন।
হুম হুম 115 টাকা।
জি, আর গরমের সিজনে 115 টাকা দিচ্ছি।
হুম,
এখন শীত আসছে, শীতের সময়ও আমরা দাম বাড়াই নাই, ওই একই রেট রাখছি।
115 টাকা, দাম আর বাড়ান নাই নাকি ভাই?
জি, আমরা দাম বাড়াই দিই নাই কে, ওই একই রেট রাখছি।
হুম হুম হুম
কেউ যদি নেয় অতি দ্রুত কল করতে হবে অল্প সময়ের জন্য, ঠিক আছে।
হুম জি, হুম,
এরা 115 টাকা পিস।
115 টাকা না?
জি, 115 টাকা।
আচ্ছা, শুধুমাত্র 115 টাকা করে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
জি, যারা পাইকারি তারা নেবেন। আরও পাইকারি ভিডিওতে কল দিবেন, কল দিয়ে দেখে অনেক আইটেম মাল আছে, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
পাইকারি ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হ্যাঁ, শুধু পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন, অথবা সরাসরি আসতে পারেন গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার মুরব্বির দোয়া বস্ত্রালয়, আপনারা এই ধরনের কালেকশন পাবেন।
আইটেম
এটা কোন সাইজ?
এটা ভাই 22 সাইজ, 22 ইঞ্চি লং পাইবো, ভিতরে লেবেল দেওয়া আছে, প্রত্যেক পিস মালের লেবেল দেওয়া আছে, ঠিক আছে।
22 সাইজেরটা। হ্যাঁ, লেভেল দেওয়া আছে না?
ওয়ান সাইড ব্রাশ করা, 6টা 6 কালার, যে কালারগুলো দেখেন, 70 টাকা পিস, 6টা সাইজ।
হুম হুম 70 টাকা পিস।
এটা 22 সাইজের মাল, 16 থেকে 26 পর্যন্ত 6টা সাইজ পাবেন, ঠিক আছে, 70 টাকা পিস।
হুম, আচ্ছা, 70 টাকা পিস। সাইজ আছে 6টা, এই যে দেখেন
জি জি, 6টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
6টা। হ্যাঁ, আচ্ছা, নিম্ন 36 পিস নিতে হবে সর্বনিম্ন,
জি, নিম্ন 100 টাকা পিস পড়বো মাত্র, ML XL বড় মহিলাদের জন্য।
বড় মহিলাদের জন্য না? এটা দেখাই দেন।
জি, যারা পাইকারি তারা শুধু কল দিবেন।
হুম, এই যে দেখেন,
খুচরা কেউ কল দিবেন না দয়া করে, পাইকারি 100 টাকা পিস পড়ে।
এই যে দেখেন অনেকগুলা কালেকশন আছে, হ্যাঁ অনেক কালারও আছে।
জি, অনেক কালার আছে, পলি করা মাল পাবে এরকম না, পলি করা মাল ওয়ান পিস করা পলি করা মাল দেবো।
হ্যাঁ ওয়ান পিস করে পলি করে মাল দেবেন।
জি জি জি, ওয়ান পিস করা পলি করা দেখানোর জন্য আপনাকে খোলা দেখাইলাম, ঠিক আছে?
ও এভাবে রাখছেন ভাই।
জি ভাই, এটা এয়ারটেল বয়েস মাল, 28, 30, 32।
হ্যাঁ এটা বয়স। হ্যাঁ হ্যাঁ
এটা ট্রাউজার, পিছনে পকেট দেওয়া আছে, এক্সপোর্ট কাপড়, দুই সাইডে পকেট দেওয়া আছে, পিন করা আছে, সামনে পিন করা আছে, এটা রিপ ম্যাচিং করা, ঠিক আছে?
হ্যাঁ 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 রিপ্লেসিং করা না,
জি, মাত্র 110 টাকা পিস।
110 টাকা করে
যারা পাইকারি শুধু তাদের জন্য, one side brush.
On side brush.
জি
পাইকারি নিলেই যোগাযোগ করবেন, হ্যাঁ শুধু ব্যবসার জন্য ভাই, এখানে কিন্তু কোনো খুচরা না।
জি, যদি ব্যবসার জন্য তিনটা সাইজ, 28, 30, 32, তিনটা সাইজের মাল পাইবেন মাত্র 110 টাকা পিস।
হ্যাঁ হুম জি
এই যে একটা সাইজ আছে, এটা 24 সাইজের মাল।
24 সাইজের। হ্যাঁ হুম
জি, ওই যে ওয়ান সাইড ব্রাশ ওরকমই ডিজাইন করা, পিন করা আছে, ঠিক আছে?
হুম হুম হুম
প্রতি পিস মালে পিন করা, ডিজাইন করা আছে।
হুম এই যে দেখেন 65 টাকা।
65 টাকা মাত্র রেট, মাত্র 65 টাকা রেট।
হ্যাঁ হুম হুম
অল্প সময়ের জন্য, সীমিত সময়ের জন্য মাল কিন্তু নাই বেশি, খুব দ্রুত কল করতে হবে মাল নিলে।
হুম মাত্র 65 টাকা করে। সাইজ আছে আপনার 6টা। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা সাইজ। হ্যাঁ যারা ব্যবসা করবেন তারাই আসবেন। এটা হলো গাজীপুর কোনাবাড়ি নতুন বাজারে মুরব্বির দোয়া বস্ত্রালয়, আসলে এই ধরনের কালেকশন পাবেন।
24 সাইজের মাল 12-14 বছর বাচ্চাদের জন্য লাগবো, ঠিক আছে?
24 সাইজের না? হ্যাঁ
ওয়ান সাইড ব্রাশ, মোটা জিপার দেওয়া আছে, এম্ব্রয়ডারি করা আছে মাল, খুব সুন্দর কালার আছে অনেকগুলা, 10টা 12, 10টা 11টা কালার আছে, ঠিক আছে?
হুম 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 10 থেকে 11টা কালার হবে না?
জি, মাত্র 135 টাকা পিস ধরুন পাইকারি।
আচ্ছা হুম 135।
হ্যাঁ, 135 টাকা পিস, 12 পিস করে বান্ডিল করা আছে, আপনি নিতে পারবেন।
হুম
যারা ব্যবসা করবেন শুধু তারাই, ঠিক আছে?
তারাই। হ্যাঁ যারা বিজনেস করতে চাচ্ছেন ভাই, এটা সরাসরি আপনার গাজীপুর কোনাবাড়ি নতুন বাজারে মুরব্বির দোয়া বস্ত্রালয় এই ধরনের কালেকশন পাবেন। হ্যাঁ
24 সাইজের মাল ভাই, 6টা সাইজ।
হুম হুম
কালারগুলো দেখেন, কালারগুলো মালগুলো মোটা হবে, সব ওয়ান সাইড ব্রাশ।
ও বাড়ি মোটা, একবারে বাড়ি মোটা দেখেন ভাই।
জি, অনেক ভারী মোটা শীতের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হুম শীতের জন্য কিন্তু। হুম হুম 70 টাকা পিস।
এটা 6টা সাইজ, 70 টাকা পিস। 6টা কালার পাবেন, 6টা সাইজে এক এক সাইজের 6টা করে কালার পাবেন, 6টা করে কালার পাবেন ইনশাল্লাহ।
হুম এক এক সাইজে 6টা করে কালার হবে নাকি? আচ্ছা এই যে দেখেন, এই যে একটা কালার,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6টা সাইজ পাবেন।
6টা, সর্বনিম্ন 36 পিস নিতে হবে, হ্যাঁ ব্যবসার জন্য।
জি ভাই, হিটের মাল ভাই, 26 সাইজের মাল ভাই।
হ্যাঁ আচ্ছা সাইজ ভাই। হ্যাঁ একবার হিটের। হ্যাঁ আচ্ছা হুম
জি ভাই, হিটের মাল, খুব সুন্দর হিটের মাল এটা, ঠিক আছে? ভালো হিটের চলতেছে। এটা মাত্র 6টা সাইজ, 16 থেকে 26 পর্যন্ত, মাত্র শুধুমাত্র 65 টাকা।
হ্যাঁ 65 টাকা না?
জি, সেম কাপড় দিয়ে করা, নিচে রিপ লাগানো আছে, ঠিক আছে?
হ্যাঁ রেট লাগানো আছে না?
ওয়ান সাইড ব্রাশ।
আচ্ছা একটু দেখান ভাই, একটু দেখাই দেন কালারগুলো। হুম হুম
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা মাল ডিজাইন করা, ঠিক আছে?
আচ্ছা হুম
সুন্দর ডিজাইন করা আছে। কালার 6টা 6 কালার হবে ইনশাল্লাহ, 6টা 6 কালার।
হ্যাঁ 6টা 6 কালার হবে না?
জি, 36 পিস মাল সর্বনিম্ন।
সর্বনিম্ন 36 পিস নিতে হবে। এই যে দেখেন সাইজ আছে 6টা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6টা সাইজ।
6টা। যারা ব্যবসা করবেন তারাই হ্যাঁ যোগাযোগ করবেন।
এটা আছে 16 ইঞ্চি মাল, টুপিওয়ালা, সামনে জিপার, মোটা জিপার দেওয়া আছে, কালার আছে অনেকগুলা, কালারগুলা দেখেন।
16 ইঞ্চি না? হুম হুম
এটা 80 টাকা, মাত্র 80 টাকা রেট।
হুম।
পাইকারি যারা ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে?
পাইকারি না?
জি পাইকারি।
80 টাকা করে।
আর গার্মেন্টস কাপড় অনসাইট ব্রাশ করা মাল।
Onside brush.
জি অনসাইট ব্রাশ আছে।
ও চমৎকার কালেকশন। হ্যাঁ, মানে 80 টাকা করে নাকি?
জি আলহামদুলিল্লাহ। জি 80 টাকা।
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে। সাইজ পাবেন, অনেকগুলো সাইজ আছে। হ্যাঁ, এই যে দেখেন।
জি যে সাইজ মন চাই নিতে পারবো কাস্টমারে। এটা বিট সাইজের মাল, অন সাইড ব্রাশ দেখেন খুব সুন্দর মোটা, অনেক মোটা মাল, মাত্র 65 টাকা পিস, 6টা সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
যে কালার, জি কালারগুলো দেখেন অনেকগুলো কালার আছে, প্যানেল দেওয়া, সুন্দর পিন করা আছে, খুব সুন্দর কালার, ঠিক আছে?
65 টাকা না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো 65 টাকা করে না?
জি 1 2 3 4 5 6 টাকা সাইজ নিতে হবে।
6টা সাইজ নিতে হবে।
জি
এটা হলো গাজীপুর কোনাবাড়ি, হ্যাঁ, নতুন বাজার, মুরব্বির দেওয়া বস্ত্রালয়, এই কালেকশন পাবেন।
18 সাইজের মাল।
18 সাইজের না?
জি একই হিসাব, সবগুলা মালে যে বিভিন্ন পিন দেওয়া আছে, বস, কাপ্পা, এডিডাস, ঠিক আছে, নাইকি, বিভিন্ন পিন দেওয়া আছে, সাইডে পিন দেওয়া আছে, দুই সাইডে পিন করা, পকেটালা মাল, ডিজাইন করা, খুব সুন্দর ডিজাইন করা, 70 টাকা পিস, ঠিক আছে?
হুম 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 হুম, বিভিন্ন প্রিন্টের। হুম হুম, 70 টাকা করে পিস। আপনার সর্বনিম্ন 36 পিস নিতে হবে।
6টা সাইজ,
সাইজ আছে 6টা। শুধু যারা ব্যবসা করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, অনসাইট ব্রাশ না, সুইপ শার্ট।
সাইড ব্রাশ। জি জি
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে?
এরা মাত্র 65 টাকা।
65 টাকা করে।
জি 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 120 টাকা এই যে মাল বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
120 টাকা 150 টাকা বিক্রি করতে পারবেন কিন্তু।
তিনটা সাইজ, জি তিনটা সাইজের মাল, একটা মাল, একটা মাল আছে আর একটা মাল, তিন সাইজ এভারেজ, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি মাল এভারেজ, তিন সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন এভারেজে না, তিন সাইজ।
কালার আছে অনেক, হাউসফুল কালার আছে, গার্মেন্টস কালার সব, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। সর্বনিম্ন কত পিস নিতে হবে?
18 পিস এই মালটা।
18 পিস মাল নিতে পারবেন। হ্যাঁ, কি দেখছি ভাই?
ভাই টাইস ভাই 26 ইঞ্চি থেকে শুরু করে 38 ইঞ্চি পর্যন্ত টাইস আছে।
হ্যাঁ, টাইজ আছে, এই যে দেখেন।
জি কালার আছে অনেক, গার্মেন্টস কালার সব, এগুলা লোকাল কালার না, ডাইং করা মাল না, সব গার্মেন্টস কালার।
হুম হুম, Garments colour.
জি আপনার 5 বছর থেকে শুরু করে একদম বড় মেয়েরা পড়তে পারবো।
হুম, বড় মেয়েদের পর্যন্ত আছে।
হ্যাঁ জি 38 পর্যন্ত মাত্র 50 টাকা রেট রাখা যাবো।
হ্যাঁ, 50 টাকা করে।
5টা সাইজ এভারেজ, 60 পিস মাল নিতে হবে, 3000 টাকা দাম পড়বো।
সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে। হ্যাঁ, 60 পিস মাল তাহলে নিলে যোগাযোগ করবেন ব্যবসার জন্য।
জি
হ্যাঁ,
জি ভাই বড়দের ট্রাউজার, একদম বড়দের ট্রাউজার, বাচ্চা বড় দোনোটাই আছে আমার কাছে।
হুম হুম,
এটা বড়দের ট্রাউজার মাত্র 160 টাকা, সামনে জিপার দেওয়া আছে, কালার আছে অনেকগুলো, আপনাকে খুলে দেখাইতেছি।
160 টাকা করে।
জি মাত্র 160 টাকা পিস, জিপ দেওয়া, সামনে ওয়ান সাইড ব্রাশ, পেছনে পকেট দেওয়া আছে, সাইডে পকেট দেওয়া আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, হুম, অনসাইট ব্রাশ। হ্যাঁ, হুম হুম,
সাইডে পকেট দেওয়া আছে, হ্যান্ডটেক লাগানো, অনেক বড় পকেট।
বড় পকেট। হ্যাঁ, হুম, এই যে দেখেন অনেকগুলো কালেকশনও আছে কিন্তু অনেক।
জি এই যে বড়দের দেখেন, এই যে দেখেন অনেক কালার আছে, সাইজগুলো দেখেন, বড়দের, শুধু বড়দের জন্য এটা 160 টাকা পিস।
হুম হুম, এই যে দেখেন স্যার, বড়দের সাইজ। হুম, 160 টাকা। হ্যাঁ, পাইকারি কিন্তু ভাই, এখানে বান্ডিলে বান্ডিলে নিতে হবে।
জি কালার আছে অনেকগুলো, সামনে জিপারও দেওয়া আছে, দেখেন এই যে জি বান্ডিলে মানে সামনে জিপার আছে, ঠিক আছে।
হ্যাঁ, পাইকারি। হুম, অথবা আপনি মিললে দিলে 10-12 হাজার টাকার মাল নিলেও কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন।
এটা 16 থেকে 26 পর্যন্ত, সাইডে পকেট দেওয়া আছে।
সাইডে পকেট আছে।
জি, এখানে পিন দেওয়া আছে, দুই পাশে পিন দেওয়া আছে। 70 টাকা পিস, ঠিক আছে।
70 টাকা পিস, পাইপিং আছে।
এই সাইডে পাইপিং দেওয়া আছে, ফ্রি পাইপিং করা আছে, 70 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন
ছয়টা কালার পাবেন।
6টা কালার হবে,
জি, 6টা কালার পাবেন, 16 থেকে 26 পর্যন্ত, 70 টাকা পিস।
70 টাকা পিস। আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আচ্ছা ভাই
এটা লেখা 20 সাইজের মাল।
20 সাইজের। হ্যাঁ হুম
জি, এটা ওয়ান সাইড ব্রাশ করা আছে, সবই ওয়ান সাইড ব্রাশ, পিন করা, জিপার লাগানো, ঠিক আছে।
হুম হুম
70 টাকা পিস, 6টা সাইজ পাবেন, 16 থেকে 26 পর্যন্ত, 70 টাকা পিস, ঠিক আছে, 70 টাকা পিস মাত্র।
হুম 70 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই আপনার 6টা সাইজ দেখেন, এই যে একটা সাইজ, এই যে একটা সাইজ, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। হ্যাঁ, সর্বনিম্ন 36 পিস যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
6টা।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে। হ্যাঁ
জি ভাই, বক্সার 100 পিস 2200 টাকা মাত্র।
হুম, ওরে ভাই ওরে ভাই, 100 পিস 2200 টাকা, 22 টাকা করে পিস নাকি?
জি, 22 টাকা পিস। কালার আছে হাউসফুল, অনেক কালার আছে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর সুন্দর বান্ডিল বান্ডিল।
কালার আছে অনেক কালার। এই যে বান্ডেলগুলো আছে এক কালার, যে বান্ডেল বান্ডেল শুধু 100 করে 100 করে নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ হুম, 100 পিস, সর্বনিম্ন 100 পিস।
জি ভাই, এ 16 থেকে 26 পর্যন্ত চেনালা মাল মাত্র 70 টাকা পিস, 6টা সাইজ পাইবো, 70 টাকা পিস।
হুম হুম হুম
জি, এটা 70 টাকা।
70 টাকা করে না?
জি, 70 টাকা।
হুম
অন সাইড ব্রাশ আছে, মাল 3টা পাইপিং আছে, চেন ডিজাইন আছে, পিন আছে, 70 টাকা।
হুম হুম আচ্ছা, সাইজ আছে কটা?
সাইজ 6টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6টা সাইজ।
6টা সাইজ, সর্বনিম্ন 6 সাইজ নিতে হবে।
জি, সর্বনিম্ন 70 টাকা পিস।
প্রাইস আছে প্রায় আপনার 70 টাকা পিস প্রাইস। হুম
জি জি ভাই, এই যে মাল ট্রাউজারটা দেখেন, 28, 30, 32, তিনটা সাইজ, ডিজাইন করা, অন সাইড ব্রাশ, 28, 30, 32, তিন সাইজের মাল মাত্র 100 টাকা পড়বো।
হুম হুম অনসাইড ব্রাশ। হ্যাঁ হ্যাঁ হুম 100 টাকা
জি, যদি পাইকারির জন্য কল দেবেন, খুচরার জন্য দয়া করে কল দেবেন না কেউ।
কল দেবেন না, পাইকারি। হ্যাঁ
জি জি, সাইজের মাল ভাই।
22 সাইজের। হ্যাঁ হুম
জি, 22 সাইজ। এই যে কালারগুলো দেখেন, কালারগুলো খুব সুন্দর পাবেন। দুই সাইডে পিন করা আছে, জিপার লাগানো আছে, পকেট দেওয়া, 70 টাকা পিস, মাত্র 70 টাকা।
হুম হুম কত করে এগুলো? 70 টাকা করে। এই যে সাইজ আছে, সাইজ আছে 6টা।
হ্যাঁ, যারা পাইকারি তারা শুধু কল দিবেন দয়া করে।
এই যে দেখেন 1 2 3 4 5 6, 6টা সাইজ, 36 পিস, সর্বনিম্ন 36 পিস নিতে হবে।
5, 6, 70 টাকা পিস,
গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার মুরব্বী দেওয়া বস্ত্রালয় এই দোকানটা। হ্যাঁ
20 সাইজের মাল।
20 সাইজের। হ্যাঁ হুম
একই হিসাব, এই যে পিন আছে, বিভিন্ন কাপ্পা প্রিন্ট আছে, নাইকি প্রিন্ট আছে, এডিডাস প্রিন্ট আছে, দুই সাইডে পিন করা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
রিপ ম্যাচিং করা, প্রত্যেক মালের লগে ওই যে উপরে যে রিপটা দেওয়া, নিচে ওই রিপ দেওয়া, কপি রিপ দেওয়া, ঠিক আছে, সেম রিপ দেওয়া।
রিপ ম্যাচিং করা না? হুম সেম রিপ দেওয়া। হ্যাঁ
প্রত্যেকটা পিস মাল সুন্দর, উপরে নিচে একই রিপ দেওয়া, কন্ট্রাস্ট নাই।
হুম একই রিপ দেওয়া।
এখানে কিন্তু সেম কাপড় দেওয়া করা, ঠিক আছে।
হ্যাঁ
এটা মাত্র 70 টাকা, 6টা সাইজ।
70 টাকা। হ্যাঁ 6টা সাইজ হবে নাকি?
জি, 6টা সাইজ, 1 2 3 4 5 6টা সাইজ।
আচ্ছা 6টা সাইজ। জি হুম
জামাটা এটা 4টা সাইজ, 240 টাকা ডজন, ঠিক আছে।
240 টাকা ডর্জন।
যে এটা বড়, এটা ছোট, এর 4টা সাইজ আছে, 240 টাকা ডজন মাত্র।
হ্যাঁ হ্যাঁ
কালার আছে অনেক, সর্বনিম্ন 4 ডজন।
সর্বনিম্ন 4 ডর্জন নিতে হবে,
যারা পাইকারি তাদের কল দিবেন, খুচরা কেউ কল দিবেন না, ঠিক আছে।
তারাই কল দেবেন। হ্যাঁ পাইকারি যারা ব্যবসা করতে চান 10-12 হাজার টাকার মাল নেবেন। হ্যাঁ নিলে।
জি,
হ্যাঁ জি, তারপরে
শর্ট না, শর্ট না। এটা 320 টাকা ডজন, এটাও 3টা সাইজ পাবো, এই যে কালারিং চিকচিকা কালার দেখেন, এটা 350 টাকা, 20 টাকা ডজন।
হুম 320 টাকা ডর্জন।
জি, মাত্র 320 টাকা ডজন, শুধু পাইকারি যারা তাদের জন্য।
সাইজ আছে কয়টা?
সাইজ আছে তিনটা।
সাইজ কয়টা?
আবার জি জি, এটার সাথে হাইনেকও পাবো, এটা 450 টাকা ডজন।
তিনটা সাইজ হবে না? হাইনেক। আরে ভাই এতক্ষণ দেখেন নাই।
জি
হ্যাঁ আচ্ছা,
সুন্দর না যা ভাই, শর্ট ভিডিওতে যারা নিব মাল কম আছে তো এই কারণে বললাম 450 টাকা ডজন, 37 টাকা 50 পয়সা।
হ্যাঁ 350 টাকা ডর্জন, 450 টাকা ডর্জন হাইনেকের নাকি?
জি জি, হাইনেক অল্প মাল আছে, সাইজ আছে দুইটা, 12-14 সাইজ।
আচ্ছা, এটা সাইজ আছে কয়টা? এটা দেখাই দেন, দুইটা সাইজ দেখাই দেন হাইনেকের।
জি জি, এই একটা সাইজ আর একটা সাইজ, দুইটা সাইজ আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা সাইজ নাকি?
জি ঠিক আছে। জি জি, 450 টাকা ডজন।
450। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা তারপর কি ভাই?
ভাই 65 টাকা, 16 থেকে 26 পর্যন্ত সব 65, শুধু 65 টাকা।
হ্যাঁ
6টা 6 কালার হবে ইনশাল্লাহ, শুধু 65 টাকা পিস, ঠিক আছে, শুধু 65 টাকা পিস।
হুম হুম 65 টাকা না?
জি, শুধু 65 টাকা।
এই যে দেখেন 65 টাকায় কি পরিমাণ কালেকশন। এটা নিচ্ছেন 65 টাকা, এটাও 65 টাকা, এটাও 65, 65, 65, 65, ছোট বড় সবই 65। সাইজ আছে 6টা, সর্বনিম্ন আপনার 36 পিস নিতে হবে। ব্যবসার জন্য যারা চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা কি ভাই?
ভাই 65 টাকা, 18 সাইজের মাল, 16 থেকে 26 পর্যন্ত সব 65।
হুম হুম
শুধু ওয়ান সাইড ব্রাশ, প্যানেল করা থাকবে, সুন্দর ডিজাইন থাকবো, কাপড় এক্সপোর্ট, আমাদের তৈরি করা মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু খুব সুন্দর, যারা পাইকারি ব্যবসা করবেন তারা শুধু জি তাদের জন্য শুধু।
65 টাকা। আচ্ছা 65 টাকায় দেখেন আপনি এটাও পাচ্ছেন, এটাও পাচ্ছেন, এটাও দিচ্ছেন, এটাও নিতে পারবেন, এটাও, এটাও, বড় ছোট সবই 65 টাকা। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন শুধু ব্যবসার জন্য। হ্যাঁ, ব্যবসা যারা ব্যবসা করতে চাচ্ছেন সর্বনিম্ন আপনার 36 পিস মাল নিতে হবে এখান থেকে, মানে আপনার 6 ডজন মাল নিতে হবে।
ভাই ট্রাউজার ভাই ওয়ান সাইড ব্রাশ মাত্র 65 টাকা রেট।
হ্যাঁ
যারা পাইকারি তারা শুধু কল দিবেন।
65 টাকা পাইকারি। হ্যাঁ আচ্ছা একটু দেখাই দেন, কালারগুলো দেখাই দেন।
জি জি, কালারগুলো অনেকগুলো ভাই, 6টা মালে 6টা কালার পাবেন, সব প্যানেল দেওয়া, ডিজাইন করা, প্রতিটা মাল ডিজাইন করা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 65 টাকা করে।
যদি শুধুমাত্র 65 টাকা।
যারা যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো।
জি,
এই যে দেখেন কি পরিমাণ। হ্যাঁ এটা কত ভাই?
এটাও 65 টাকা ভাই।
এটাও 65।
জি, 6টা সাইজ 65 টাকা পিস।
ভাই আজকে কি দেখাইবে দেখেন, খালি 65 টাকার মাল দেখাইবে কিন্তু আজকে।
জি জি, ইনশাল্লাহ, শুধু অন সাইড ব্রাশ পাইকারি।
হ্যাঁ এই যে দেখেন, যারা আসলে ব্যবসা করতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আছে দেখেন, এই যে দেখেন 6 টাকা সাইজ আছে, 6 সাইজ কিন্তু নিতে হবে, সর্বনিম্ন 36 পিস নিতে হবে। যারা ব্যবসা করতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি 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 ভাই 65 টাকা ভাই, শুধু 65 টাকা পিস পাইকারির জন্য।
দেখি ভাই 65 টাকা।
জি শুধু, জি 6টা কালার, জি 6টা সাইজ, 16 থেকে 26 পর্যন্ত 6টা সাইজ, 65 টাকা পিস, 6টা কালার হবে, ঠিক আছে।
ওটা দেখান তো ভাই, ছোট আছে বড় আছে। হ্যাঁ আমি আপনাদেরকে প্রতিটা বান্ডিলে 6টা কালার হবে, আমি সাইজ 6টা দেখাই দিই।
প্রত্যেক বান্ডেলে 6টা কালার।
এই যে দেখেন বড় দেখছেন, এটাও 65।
এরাও 65,
এই যে এটা দেখছেন, এটাও 65, 65, 65 টাকা। এই ছোটও দেখছেন 65, এটাও 65 টাকা।
এরাও 65 টাকা, এরাও 65 টাকা। জি, গড় রেট।
আপনারা যারা আসলে বিজনেস করতে চান তারাই যোগাযোগ করবেন। সর্বনিম্ন আপনার 36 পিস নিতে হবে। হ্যাঁ
এটা মকমলের পায়জামা, তিনটা সাইজ আছে, এভারেজ 350 টাকা ডজন মাত্র।
350 টাকা ডর্জন,
জি, 29 টাকা পিস পড়ে মাত্র।
29 টাকা পিস পড়বে।
জি, বেলভেট কাপড় বলে, অনেকে মকমল বলে, ঠিক আছে, বেলভেট মকমল দুটোটাই একই।
একই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
জি একই, তিনটা সাইজ পাবো ইনশাল্লাহ, মাত্র 350 টাকা ডজন, 29 টাকা পিস, ঠিক আছে।
29 টাকা পিস।
আর একটা মাল আছে বেলভেট 65 টাকা, 16 থেকে 26 পর্যন্ত।
আচ্ছা,
এটা 16 সাইজের মালটা দেখেন কত সুন্দর, 6টা 6 কালার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম হুম
যারা ব্যবসা করবেন শুধু কল দিবেন, অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান ভয় পাইবেন না ইনশাল্লাহ, ভয়ের দিন শেষ।
হুম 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 ভয়ের দিন শেষ।
জি, মাত্র 65 টাকা করে পিস।
মাত্র কত? 65 টাকা ভাই। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত 65 টাকা।
জি, সব 65 টাকা পিস।
এই বড়গুলো 65 টাকা।
জি জি,
হ্যাঁ, এই যে দেখেন 65 টাকা, 65 টাকা। হ্যাঁ, কালেকশন আছে অনেক। এই যে দেখেন কালারও আছে মাশাআল্লাহ, দারুণ দারুণ কালেকশন আছে। যারা আসলে বিজনেস করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
সাইজ বড়দের, ঠিক আছে, বড়দের মাল ভাই, মোটা জিপার দেওয়া আছে, পকেট দেওয়া আছে, এম্ব্রয়ডারি করা আছে, কালার আছে অনেকগুলো, মোটা মাল, one side brush.
26 সাইজ। হ্যাঁ, হুম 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 On side brush. হ্যাঁ,
জি, 145 টাকা মাত্র।
145 টাকা।
জি, মাত্র 145 টাকা। এটা পলি করলে আমরা মাল বিক্রি করতে পারি 220 টাকা, কিন্তু পলি না করে আমরা বান্ডিল দেই মাত্র 145 টাকা পিস।
হুম হুম 145 টাকা করে।
জি, 145 টাকা পিস মাত্র।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই একবারে ইউনিক কালেকশন, ইউনিক। আপনারা সরাসরি এই যে দেখেন গাজীপুর যদি কোনাবাড়ি নতুন বাজারে যে মেন রোডের সাথেই কিন্তু এই দোকানটা, আপনি চলে আসবেন মুরব্বির দোয়া বস্ত্রালয়।
জি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন যারা আসলে বিজনেস করতে চাচ্ছেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যদি আপনারা ভিডিও কল দিয়ে দেখে এখান থেকে কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।